সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। তো আজকে দেখো দুপুরে কি রান্না করছি আমি। এখানে ডিম দিয়ে তরকারি বানাবো একটা। চারটা ডিম নিয়েছি, চারটা ডিম দিয়ে মামলেট করে তরকারি বানাবো। তার জন্য এখানে আলু এই যে গোট গোট করে কেটে নিয়েছি, নিয়ে আলুটাকে আগে সিদ্ধ করে নিচ্ছি। আর এখানে পেঁয়াজ নিয়েছি কেটে, টমেটো একটা নিয়েছি, নুন, ধনিয়ার গুঁড়া, হলদির গুঁড়া, কাশ্মীর গুঁড়া আর জিরার গুঁড়া, এগুলা সব নিয়েছি এখানে। এখানে বাটা মশলাগুলো নিয়েছি। প্রথমে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দুটো একসাথে মিক্সড করে বেটেছি। এখানে পেঁয়াজ, এখানে আদা, রসুন আর দুটো কাঁচা লঙ্কা, এগুলো সব একসাথে নিয়ে নিচ্ছি। তো দেখো কীভাবে বানাচ্ছি আমি আজকে ডিমটা। এখানে কড়াইটা বসিয়ে দিচ্ছি, দিয়ে সাদা তেলটা দিয়ে দিচ্ছি অল্প। এখানে ডিমটা ভেঙে নিয়েছি, ডিমগুলো সব মামলেট করে নিচ্ছি। কড়াইয়ে আরও অল্প একটু তেল দিয়েছি। এখন আলুগুলো অল্প হালকা একটু ভেজে নেব। নুন আর হলুদটা দিয়ে দিচ্ছি। আলুগুলি আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কড়াই তেলটা দিয়েছি, এখন পেঁয়াজগুলো দিয়ে দেব। একটা তেজপাতা দিয়ে দেব। পেঁয়াজগুলো হালকা একটু ভাজা হয়ে গেছে, এখন টমেটোটা কেটে রেখেছিলাম, এই টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা হয়ে গেছে হালকা একটু ভাজা, এখন মশলাগুলো দিয়ে দেব। সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন মশলাটা ভালো থেকে অল্প একটু ভাজা হয়ে যাক। মশলাগুলো 5 মিনিটের মতন ভেজে নিচ্ছি। এখন আলুগুলো দিয়ে দেব। মশলাটাকে ভালো থেকে নাড়াচাড়া করে মিলিয়ে নেব। ভালো থেকে ভাজা হয়ে গেছে, এখন জলটা দিয়ে দেব। এদিকে গরম জলটা বসিয়ে দিচ্ছি। জলটা দিয়ে দিচ্ছি, এখন ভালো থেকে জালটা উঠে যাক। এদিকে গরম মশলাটা বেটে নিই। গরম মশলাটা বাটা হয়ে গেছে, এটাও দিয়ে দেবো এখন। এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি।
এখন 10 মিনিটের জন্য কম আগুনে রেখে দেব, যাতে ভালো টিকে জালটা হয়ে যায়। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। হয়ে গেছে আমার ডিমের তরকারি, এখন নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার ডিমের তরকারিটা রেডি হয়ে গেছে অমলেট করে। তোমাদের কেমন লেগেছে? ভালো লেগেছে নাকি? ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সবাই মিলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো যাওয়া যাক, এখন দেখা হবে আবার পরের একটা ভিডিওতে। সবাই ভালো থাকো।